একটা দাদা এসছে, দাদার যখন কোরিয়ান টিউবসে জিএফসি করছি, টেন এমএল ব্লাড কালেক্ট করেছি এবং ব্লাড কালেক্ট করার পরে এই জিএফসি টিউবে ভরেছি আমি। দেন এটা একটা সেন্ট্রিফিউজ হবে দশ মিনিট রাখার পরে, ঠিক আছে। নেক্সট পার্ট টু এর দেখাচ্ছি আমি প্রসেসিং, দাদার জিএফসি করছি গ্রোথ করার জন্য, হ্যাঁ হেয়ারি গ্রোথ করার জন্য। সো নেক্সট পার্টটা দেখুন।
যে চুলটা যে উঠছে, কিসের জন্য চুলটা উঠছে?
সো চুল উঠার বিভিন্ন কারণ থাকে। হ্যাঁ, এক নম্বর রিজন হচ্ছে ডিএসটি, আর ডিএসটিটার রিজন হচ্ছে আমাদের ডেলি লাইফস্টাইলের জন্য, poor sleep, poor digestive problem, মানে হেভি স্ট্রেস, ভাগদৌড়, অনেক টেনশন, ডিপ্রেশন, খাওয়া দাওয়া ঠিক নাই। এই যে আমাদের ডেলি মানে ডিপ্রেশন আর টেনশনের জন্য ডিএসটি হয়, আর ডিএসটি হাইয়ের জন্য আমাদের চুলের এই ডেন্সিটি, চুলের ঘনত্বটা কমে যেতে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে নিউট্রিশন। কিছু নিউট্রিশন আছে যেমন বায়োটিন আর বিভিন্ন ধরনের কিছু জিনিস আছে যেটা আমাদের চুলের গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, বাট এটা মানে ডিএসটির জন্য পৌঁছাতে পারছে না স্ক্যাল্পে। আর দ্বিতীয় নম্বর বিভিন্ন কারণ আছে, ড্যান্ড্রফ আছে, ওয়েদার আছে, পরিবেশগত কারণ আছে, অনেক কারণ আছে, কিন্তু মেন রিজন হচ্ছে ডিএসটি। সো ভাইয়ের আনসার এটাই। কিছু বলছিলাম?
হ্যাঁ, বলছিলাম এই যে ব্লাডটা না হলো, ব্লাডটা কেন না হলো?
হুম, ব্লাডটা নেওয়া হলো, এটা আপনাকে আমি করব জিএফসি, গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেট, যেটা প্লাস ব্লাড থেকে প্লাজমাটা সেপারেট হয়ে গেছে। এই যে এটা এটা ভাইয়ের ব্লাড ছিল, ঠিক আছে, ব্লাড ছিল, আর এই যে এটা প্লাজমা, সেটা প্লাজমাটা আমরা একটা সেন্ট্রিফিউজ মেশিনে দিয়েছি এবং কালেক্ট করেছি, যেটা স্ক্যাল্পে ইনজেক্ট করা হবে। আপনারা এখন লাইভ দেখতে, ডেমো দেখতে পারবে। এটা হতে আমাদের গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেট, যেটাতে গ্রোথ করবে টেন এক্স। আর দাদা কোনো কোশ্চেন?
উম, কতদিন পরে আমি গ্রোথটা দেখতে পাবো?
তোমার গ্রোথ এই যে দেখাও, এই যে এটা ক্রন এলাকাটা এক মাস লাগবে, রিসিডিং ফ্রন্ট লাইনটা নব্বই দিন থেকে আশি দিন লাগবে, ঠিক আছে। রিসিডিং ফ্রন্ট লাইনটা কভার করতে নব্বই থেকে আশি দিন টাইম লাগবে, আর এটা এক মাসে কভার হয়ে যাবে। পার্ট টু এর ভিডিও ভাই আপলোড হবে। আর কোশ্চেন দাদা?
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। হুম হুম হালকা ব্যথা হয়, পিঁপড়া কাটার মতন, কোনো অ্যানেস্থেসিয়া বা কোনো অবশ করা জিনিস দাও নাই ভাইয়ের মাথাতে। ভাইয়ের একটু জোর শক্তি ভালোই আছে মাইন্ডে, খুব লাগছে না হালকা দাদা?
করে যান।
দাদা কোনো অ্যানেস্থেসিয়া দেয়নি, অবাস করেনি, বিনা অবাস করে মারছি আমি। হ্যাঁ, সো এটা দেখে কোনো ডাক্তার, ডক্টরনি, নার্স, বান্ধবী, বান্ধু, বন্ধু এগুলো করার চেষ্টা করবে না, ট্রেনিংয়ের বিষয় আছে। আমার কাছে কন্টিনিউ ট্রেনিং করে দীপচাঁদ। সো দাদার ফাইনাল স্টেপ রিসিডিং ফ্রন্ট লাইনটা মারছি, একটু এখানে হালকা পেন হয়, হ্যাঁ গেন ভালো হবে ভাইয়ের। সো আমি জিএফসিটা ভাইয়ের ফাইনাল করে দিয়েছি, যদি ভাইয়ের মতন গ্রোথ করতে চাও, হ্যাঁ হালকা পেন হয়, ভাই বিনা অ্যানেস্থেসিয়া করছে এটা, তো যদি কেউ গ্রোথ করতে চাও জিএফসি ফুল ফাইনাল করে দিয়েছি, তো আপনার ডিসক্রিপশনে অ্যাড্রেস, লিঙ্ক, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারে। So thank you G F C video দেখার জন্য, thank you.